Hi all government job aspirants, welcome to my YouTube channel GENERAL STUDIES FOR GOVT JOBS. তো আজকে আমরা ডিসকাস করছি SSC GD previous year GK class number 39। এর আগে টোটাল 38 ক্লাস আমরা ডিসকাস করেছি। আগের 38 ক্লাস যারা দেখোনি অবশ্যই দেখে নিও। অ্যান্ড এগেন আর 3-4টে ক্লাস টোটাল বাকি আছে, তাহলে তোমাদের অল প্রিভিয়াস ইয়ার কমপ্লিট হয়ে যাবে। পরীক্ষা দিতে যাওয়ার আগে মিনিমাম 2022-এর প্রিভিয়াস ইয়ার, তারপরে 2024-এর প্রিভিয়াস ইয়ার এবং তারপরে এই 2025-এর এই তিনটে প্রিভিয়াস ইয়ার পরীক্ষা দিতে যাওয়ার আগে কমপ্লিট করে যেও। পরীক্ষায় বহু প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকে রিপিট হচ্ছে, যদিও তোমাদের প্রশ্ন এডিকুয়েটে নিচ্ছে, বাট অনেক প্রশ্ন প্রিভিয়াস ইয়ার থেকেই রিপিট হচ্ছে। তো প্রিভিয়াস ইয়ারগুলো খুব ভালোভাবে কমপ্লিট করে পরীক্ষা দিতে যাবে। আজকে যে সেটা ডিসকাস করবো, এটা এক্সাম হয়েছিল 21/2/2025, থার্ড শিফটে আসা SSC GD পরীক্ষার previous year questions. এই টেলিগ্রাম চ্যানেল জবস কি একাডেমি প্রত্যেকে জয়েন করে নিও। যখন এই লাইভ ক্লাস শুরু হয় এখানে লাইভ ক্লাসের লিঙ্ক আমি প্রোভাইড করে দিই, তো ডাইরেক্ট তোমরা আমাদের এই লাইভ ক্লাসগুলো অ্যাটেন্ড করতে পারবে। এছাড়া ফেসবুক পেজ, ফেসবুক গ্রুপ চাইলে জয়েন করে নিও। চলে আসি প্রথম প্রশ্ন, হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্স বা মানব উন্নয়ন প্রতিবেদন 2021-22-এর রিপোর্ট অনুযায়ী ভারতের কোন প্রতিবেশী দেশটি মানব উন্নয়ন সূচকে সর্বোচ্চ স্থান অধিকার করেছে? তো এই চারটে যে ভারতের প্রতিবেশী দেশ রয়েছে তার মধ্যে কে কোন প্রতিবেশী দেশটি হিউম্যান ডেভেলপমেন্ট ইন্ডেক্সে সর্বোচ্চ র্যাঙ্ক স্থান করেছে এই চারটে দেশের মধ্যে, সেটা তোমার কাছে জানতে চেয়েছে। এন্ড প্রত্যেক অ্যান্সার করে দাও। এক সেকেন্ড, তোমাদের কমেন্টগুলো দেখতে পাওয়া যাচ্ছে না, আমি একবার ক্লোজ করে দেখছি, তোমরা অ্যান্সার করতে থাকো, ঠিক আছে? অ্যান্ড এগেন সবাইকে সরি, 3টে সময় তোমাদের ক্লাস হওয়ার কথা ছিল, তো 4:30 বেজে গেল। ওকে, তো টাইমিং একটু গোলমাল হয়ে গেছিলো আমার। অ্যান্ড অ্যান্সার করো। ওকে, এক সেকেন্ড, তোমাদের কমেন্টগুলো হ্যাঁ এবার দেখাচ্ছে। প্রত্যেকে good evening, good evening, good afternoon সবাইকে। অ্যান্সার করে দাও। প্রত্যেকে গুড আফটারনুন অ্যান্সার করেছে অনেকজন। D Sri Lanka, very good. Okay, তার সাথে মনে রাখবে এই প্রতিবেদন অনুযায়ী দক্ষিণ এশিয়া দেশগুলোর অবস্থান হচ্ছে, এখন দেখো শ্রীলঙ্কা র্যাঙ্ক হচ্ছে 73rd, আর যতগুলো সাউথ এশিয়ান কান্ট্রি রয়েছে তার মধ্যে যেটা অপশন অনুযায়ী সর্বোচ্চ। তারপর সেকেন্ড পজিশনে মানে 79 পজিশনে রয়েছে চীন, আর তারপরে ভুটান রয়েছে 127 নম্বরে, বাংলাদেশ 129 নম্বরে, আমরা একদম 132 নম্বরে, অবস্থা খারাপ। নেপাল রয়েছে 143 নম্বর র্যাঙ্কে এবং পাকিস্তান রয়েছে 161তম স্থানে। ওকে, তো এই কার কত র্যাঙ্ক সেটাও আমি এখানে করে দিয়েছি, তো এগেইন এগুলো একটু মুখস্থ করে নিও। ভারতীয় সংবিধানের কোন অনুচ্ছেদে বা কোন আর্টিকেলে বাক ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করা হয়েছে? প্রত্যেকে বলো। এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসবেই আসবে, এগুলোতে কোনো রকম কোনো ছাড় নেই।
আচ্ছা, SSC GD তোমাদের স্লট বুকিং যত সম্ভব শুরু হয়নি, তো এক্সাম যত সম্ভব পিছিয়ে যেতে পারে, বাট এগেন অফিসিয়াল কিছু দেয়নি, তো আমি কিছু বলছি না তোমাদের। কিছু জায়গায় আমি দেখছিলাম যে কেউ বলছিল মার্চের 8-10 তারিখ করে কোন একটা তারিখে পরীক্ষা শুরু হবে নাকি, আমার জানা নেই, তাই আমি কোনো কনফার্ম কিছু করছি না। ওকে, বাট যেহেতু স্লট বুকিং এখনো দেয়নি তো পিছাতে পারে, বাট একটু ওয়েট করো, দেখো কি বলে এসএসসি, অফিসিয়াল নোটিশ তো এখনো দেয়নি। প্রিপারেশন তো তোমাদেরই ভালো, যাদের এখনো হয়নি রিভিশন করো ভালো করে। অ্যান্সার হয়ে যাচ্ছে কি আর্টিকেল 19(1)(a), অপশন সি হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। দেখো আর্টিকেল 19-এ বাক এবং মত প্রকাশের স্বাধীনতা অধিকার সম্পর্কে বর্ণনা করা আছে। আর বহিরাগত আগ্রাসনের কারণে জরুরি অবস্থা ঘোষণা করা হলে আর্টিকেল 19 স্বয়ংক্রিয়ভাবে স্থগিত হয়ে যায়। তার সাথে মনে রাখবে আর্টিকেল 19(1)(a), এখানে বাক ও মত প্রকাশের স্বাধীনতা এবং জাতীয় পতাকা উত্তোলনের অধিকার অন্তর্নিহিত রয়েছে। এর এই প্রশ্নের অ্যান্সার। আর্টিকেল 19(1)(b), এখানে শান্তিপূর্ণভাবে নিরস্ত হয়ে সমাবেত হওয়ার কথা বর্ণনা করা আছে। আর্টিকেল 19(1)(c) মণ্ডলী বা সমিতি গঠনের অধিকার সম্পর্কে বর্ণনা করা আছে। আর্টিকেল 19(1)(d) ভারতের ভূখণ্ডের সর্বত্র বিরামহীন প্রেরণা বা ট্রান্সমিশনের অধিকার সম্পর্কে বর্ণনা করা রয়েছে। এবং আর্টিকেল 19(1)(g) এক নাগরিক যে কোনো জীবিকা বা পেশা অনুশীলন করার স্বাধীনতা রয়েছে। তাহলে এই যে তোমাদের পাঁচটা রয়েছে, এই পাঁচটাকেই মুখস্থ করবে। আগেও পরীক্ষায় প্রশ্ন এসছে, এখনো প্রশ্ন রিপিট হচ্ছে। Handstand, cast, splits, hand spring on vault, back hand spring, slit slip এবং ট্যাপ সুইং অন বার, এই শব্দগুলো কোন স্পোর্টসের সাথে যুক্ত? আচ্ছা, হুবহু এই টপিক থেকে রিসেন্টলি পরীক্ষায়, যেমন দিল্লি পুলিশের পরীক্ষায় প্রশ্ন এসেছিল, তোমাদের যে এমটিএস পরীক্ষা শুরু হয়েছে সেখানেও এই সেম টপিক থেকে প্রশ্ন আসছে, কোন শব্দটা কোন স্পোর্টসের সাথে যুক্ত। তো এই টপিকটাও ভালোভাবে কভার করবে, ঠিক আছে? স্লট বুকিং আগের বছর হতো না, এই বছর থেকেই নাকি প্রথম শুরু হয়েছে, কারণ তোমাদের এসএসসি জিডির ভেন্ডারটা চেঞ্জ হয়েছে। তো আগে এত ঝামেলা ছিল না, আগে অ্যাডমিট কার্ড চলে আসতো, পরীক্ষা দিয়ে চলে আসতে। এখন আবার স্লট বুকিং করো, আবার বাড়ি থেকে বহু দূরে পরীক্ষা সেন্টার পড়ে যাচ্ছে, এটাও প্রবলেম হচ্ছে। স্টুডেন্টদের ঝামেলা শেষ নাই, কি করবে? অ্যান্সার হচ্ছে জিমন্যাস্টিক, অপশন এ হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। তার সাথে মনে রাখবে স্কি, এটা টোব গ্যাগনিং স্পোর্টসের সাথে যুক্ত।
তারপরে তোমার দেখো নো বাইজ প্রতিযোগিতার সাথে যুক্ত হচ্ছে কক্স, তার সাথে ঘোড়া দৌড়ের সাথে যুক্ত হচ্ছে স্পান্টার, জকি, প্লেস, উইন্স, প্রোটেস্ট, এবং শুটিং স্পোর্টসের সাথে যুক্ত শব্দ হচ্ছে বুল সাইজ। এগুলো বারবার পরীক্ষায় রিপিট হয়, তো এগুলো একটু মুখস্থ করে নেবে। কার সমাজতান্ত্রিক আদর্শ দ্বারা অনুপ্রাণিত হয়ে ভারত 1951 সালে তার প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা শুরু করে? 5 ইয়ার প্ল্যান হচ্ছে স্টার মার্ক টপিক, এখান থেকে প্রত্যেক বছর পরীক্ষায় প্রশ্ন আসছে এবং এডিকুটি পরীক্ষাতেও এখানটাকেই প্রশ্ন দিচ্ছে। তো 5 year plan must, 5 year plan পড়তেই হবে তোমাদের। অ্যান্সার হয়ে যাচ্ছে জওহরলাল নেহেরু। তার সাথে মনে রাখবে পরিকল্পনা কমিশন বা প্ল্যানিং কমিশন ভারত সরকারের একটি প্রতিষ্ঠান। তার সাথে মনে রাখবে এই পরিকল্পনা কমিশন 15ই মার্চ 1950 সালে প্রতিষ্ঠিত হয় এবং কে প্রতিষ্ঠা করেছিলেন? জওহরলাল নেহেরুর অধীনে এটা প্রতিষ্ঠিত হয়েছিল। পরিকল্পনা কমিশনে প্রধানমন্ত্রীর ভূমিকা হচ্ছে যে তিনি পদাধিকার বলে সভাপতি। তাহলে জওহরলাল নেহেরু কে ছিলেন? পদাধিকার বলে সভাপতি বা চেয়ারম্যান ছিলেন। আর ভারতের প্রথম যোজনা কমিশনের চেয়ারম্যান কে ছিলেন? জওহরলাল নেহেরু। সেম প্রশ্ন ঘুরিয়ে ফিরে পরীক্ষায় এসছে। অ্যান্ড তার সাথে মনে রাখবে ভারতের পরিকল্পনা কমিশনে প্রথম ডেপুটি চেয়ারম্যান ছিলেন গুলজারিলাল নন্দ। এটাও তোমাদের পরীক্ষায় এসেছে। তো মিনিমাম এই কয়েকটা তোমাকে মুখস্থ করতেই হবে। All India Women's Confederation AIWC কোন সালে এস্টাবলিশ হয়েছে? এনটিপিসির জন্য কি করব? জিকে জিএস সিলেবাস শুরু করা হয়নি, ম্যাথ আর রিজনিং। সেটা এনটিপিসি ডেটটা এমন এত তাড়াতাড়ি দিয়ে দিল যে আমার ক্লাস করানো শুরুই হলো না, পরীক্ষার ডেট দিয়ে দিল। কি করি বলো তো? প্রিভিয়াস ইয়ার গুলোই পড়ো, ঠিক আছে? আমি 2021 সালে যে এনটিপিসি পরীক্ষা হয়েছিল 60টা শিফটের ক্লাস করানো আছে ইউটিউব চ্যানেলে, সেগুলো দেখো। এবং 2024-এর যে রিক্রুটমেন্ট 25-এ পরীক্ষা হয়েছিল সেটার প্রিভিয়াস ইয়ার যদি কোথাও পেয়ে থাকো সেই ক্লাসগুলো করতে থাকো, প্রিভিয়াস ইয়ারগুলো, ঠিক আছে? এত তাড়াতাড়ি ডেট দিয়ে দিল, আমি ভেবেছিলাম সেই মে মাস করে পরীক্ষা হবে, তো অনেক টাইম পাবো, প্রিভিয়াস ইয়ারটা কমপ্লিট করিয়ে দেবো, বাট ঝামেলায় পড়ে গেলাম। তোমাদের ম্যাথ স্যারও বলছিল, বাট ম্যাথ তো তাড়াতাড়ি কমপ্লিট করে নেবে, চ্যাপ্টার ওয়াইজ পড়লেই হয়ে যাবে। এখানে অ্যান্সার হচ্ছে 1927 সাল, ঠিক আছে? তার সাথে মনে রাখবে ভীমরাও রামজি আম্বেদকর বা ডক্টর বি আর আম্বেদকর, তিনি 1927 সালে মহার সত্যাগ্রহের নেতৃত্ব দিয়েছিলেন, এটা বারবার পরীক্ষায় আসে। Federation of the Indian Chambers of Commerce and Industry, এটা 1927 সালে গঠিত হয়েছিল। তার সাথে মনে রাখবে 1917 সালে সরোজিনী নাইডু মহিলাদের যে সংগঠন প্রতিষ্ঠা করেছিলেন সেটা হচ্ছে উইমেন্স ইন্ডিয়া অ্যাসোসিয়েশন। ওকে, তো এই সালগুলো মুখস্থ করবে, সাল হিসেবে পরীক্ষায় প্রশ্ন আসে। গুরুত্বপূর্ণ সংগঠন যে চ্যাপ্টারটা সেটা পড়বে ইতিহাস থেকে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিতদের মধ্যে কে জৈন ধর্মের শেষ তীর্থঙ্কর ছিলেন?
ওহো, এই সালগুলোই মনে থাকে না, দেখো কি করব, পড়তে তো হবে। আমি তোমাদের যে গুরুত্বপূর্ণ সংগঠনের চ্যাপ্টারটা করিয়েছিলাম পেড ব্যাচে, সেখানে এগুলো আমি আলাদাভাবে টপিক ওয়াইজ করিয়ে দিয়েছিলাম। আর সেলফ স্টাডি যারা করছো, তোমার কাছে যে বই থাকুক সেখানেও পেয়ে যাবে কোন সংগঠন কবে প্রতিষ্ঠা হয়েছিল, কোথায় প্রতিষ্ঠা হয়েছিল এবং কে প্রতিষ্ঠা করেছিল। এই তিনটে টপিক তোমাকে মুখস্থ করতে হবে। ওকে, যেমন প্রার্থনা সমাজ, এর প্রতিষ্ঠাতাকে, কোথায় প্রতিষ্ঠা হয়েছিল এবং কোন সালে প্রতিষ্ঠিত হয়েছিল, মানে প্রশ্ন আসবেই ধরে রাখো। এখানে অ্যান্সার কি হয়ে যাচ্ছে? অপশন সি, মহাবীর। তার সাথে মনে রাখবে বর্ধমান মহাবীর ছিলেন ক্ষত্রিয় বংশের একজন প্রধানের পুত্র। 30 বছর বয়সে মহাবীর গৃহত্যাগ করেন এবং জ্ঞানের সন্ধানে বনে বসবাস করতে চলে যান। জৈনদের দিগম্বর সম্প্রদায় দ্বারা 10 দিনের পর্যুষণ পর্ব উদযাপন করা হয়। জৈন ধর্মের নিয়মগুলি অনুসরণ করা আরো কঠিন বলে মনে করতেন কৃষকরা এবং জৈন সন্ন্যাসীদের মঠকে বলা হতো বসতি। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, মুখস্থ করবে। এবং প্রায় 1500 বছর আগে লেখা জৈন ধর্মের শিক্ষার যে লিখিত রূপগুলি বর্তমানে পাওয়া যায় যে জায়গাগুলিতে লেখা হয়েছিল সেটা হচ্ছে বল্লভী। ঠিক আছে। ভারতের বহির্গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইংস এর প্রাক্তন প্রধান, মানে র এর প্রাক্তন প্রধান এবং এনএস এর উপপ্রধান রাজিন্দর খান্না 2024 সালের জুলাই মাসে কোন পদে উন্নতি হন? তো এগেন কে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্টের টপিকে যে কারেন্ট অ্যাফেয়ার্স এর পিডিএফটা দিয়েছি তোমাদের, সেখানে লেটেস্ট অ্যাপয়েন্টমেন্ট মিনিমাম এক বছর পড়বে, এক বছরে পুরনো পড়ার দরকার নেই, এক বছর পড়লেই যথেষ্ট। তো সেই টপিকটা কভার করবে। এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অতিরিক্ত এনএসএ। এটা অবশ্য পুরোনো কারেন্ট অ্যাফেয়ার্স 2024-এ, যেটা কোন কাজে লাগবে না, বাট এগেন 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স গুলো অবশ্যই কমপ্লিট করবে। পরবর্তী প্রশ্ন, গিদ্ধা হলো ড্যাশের লোকনৃত্য। এগেন দেখো তোমাদের দিল্লি পুলিশ কনস্টেবল পরীক্ষা যেটা এডুকুইটি নিয়েছে সেখানে কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্ন এসেছিল, বাট রিসেন্টলি যে এমটিএস পরীক্ষা হচ্ছে সেখানে নাকি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে প্রশ্নই আসছে না, আসলে একটা কি দুটো আসছে। ঠিক আছে, এবার তোমাদের বেলায় কি করবে ভগবান জানে। তো মিনিমাম কয়েকটা টপিক যেগুলো পড়া উচিত, latest appointment, awards and honour, sports awards, এই ছোটখাটো যে টপিকগুলো, সিএম, গভর্নর, চিফ মিনিস্টার, এই সমস্ত যে টপিকগুলো রয়েছে এইগুলো মিনিমাম পড়ে যেও কারেন্ট অ্যাফেয়ার্স, কারণ তোমাদের এমনিতে 20টা প্রশ্ন আসবে, কোন সাবজেক্ট থেকে কত নম্বর দেবে এবার সেটা ঝামেলা। তো এখানে পরবর্তী প্রশ্ন, গিদ্দা হলো ড্যাশের লোকনৃত্য। তো গিদ্ধা এটা হয়ে যাচ্ছে পাঞ্জাবের লোকনৃত্য। ওকে, এই টাইপের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসছেই আসছে। ওকে, ভাংড়া এটাও পাঞ্জাবের তোমাদের ড্যান্স ফর্ম, লুড্ডি এটাও পাঞ্জাবের ড্যান্স ফর্ম, গিদ্ধা দেখো লাস্ট 4 বছর ধরেই রিপিট হচ্ছে। অ্যান্ড তার সাথে পাঞ্জাবের মার্শাল নৃত্যের নাম হচ্ছে বাগা, BAGGA।
জ্যোতিষবিজ্ঞানে শর্মিলা বা ক্যাসপিওয়া হলো উত্তর আকাশে দৃশ্যমান একটি নক্ষত্র, এতে কতগুলি উজ্জ্বল নক্ষত্র উপস্থিত? তো কিছু একটা আনকমন টাইপের প্রশ্ন পাবে, এই ধরনের প্রশ্ন। জিওগ্রাফি, এগেন জিওগ্রাফি থেকেও প্রশ্ন আসছে না বলছে, তো কি করবে, যেহেতু প্রথমবার পরীক্ষা হচ্ছে তো একটু ঝামেলা। স্যার আপনাদের পেড ব্যাচের নোটগুলোর সাইজ খুব ছোট ছোট, পড়তে অসুবিধা। দেখো প্রিন্ট আউট করে পড়তে হবে, নাহলে ওগুলো সব প্রিন্টেবল ফরম্যাটে, তো একটু বড় করলেই পেজ বেড়ে যাবে, আর পেজ বেড়ে গেলে তোমার খরচা আরো বেড়ে যাবে, ওটাই মেন ঝামেলা। সব এক জায়গায় এডিটিং করে সাইজ ছোট রেখে তবে গিয়ে তোমার প্রিন্ট আউট করে তোমার টাকা বাঁচাতে পারবে। নাহলে যদি একটু আরো একটু ফন্ট সাইজ বাড়িয়ে দিই, যেটা মনে করো 5টা পেজ হচ্ছিল সেটা 8টা পেজ হয়ে যাবে। এমনিতে নর্মাল বইয়ের যে সাইজ হয় সেই সাইজেরই রাখা আছে, এমন নয় যে খুবই ছোট, বাট এগেন পিডিএফ থেকে পড়তে গেলে একটু কষ্ট হতে পারে, কারণ ওগুলো তোমাদের প্রিন্টেবল ফরম্যাটেই বানানো, একটু জুম করে পড়তে হবে, না হলে প্রিন্ট আউট করে পড়তে হবে, ঠিক আছে। আর পেজ বেড়ে গেলে দেখো কত নোট দেওয়া আছে, কত বেশি বেশি খরচা হয়ে যাবে তোমাদের। এখানে অ্যান্সার কি হয়েছে 5টি। সাথে মনে রাখবে সপ্তর্ষি মণ্ডল নক্ষত্রটি the great বিয়ার নামেও পরিচিত, এবং 7টি উজ্জ্বল নক্ষত্র নিয়ে গ্রেট বিয়ার তোমাদের নামক তারামণ্ডল বা নক্ষত্রপুঞ্জ গঠিত। আর তার সাথে কালপুরুষ বা ওরিয়ন সুপরিচিত নক্ষত্রমণ্ডল যা সন্ধ্যায় দেখা যায়, এই নক্ষত্রমণ্ডলটি শিকারী বা হান্টার নামে পরিচিত। ওকে, আচ্ছা দেখো শর্মিষ্ঠা বা ক্যাসপিয়ার, এটাতে কতগুলো রয়েছে? 5টা নক্ষত্র। সপ্তর্ষি মণ্ডলে 7টা। ওকে, কালপুরুষে কত? কালপুরুষে দেওয়া নেই এখানে, বাট কালপুরুষ হচ্ছে একটা নক্ষত্র মণ্ডল, আর এখানে এটাকে হান্টারও বলা হয়। এইগুলো মনে রাখবে, যেগুলো বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন। আচ্ছা, 75 থেকে 76 বছর অন্তর হ্যালিও ধূমকেতু দেখতে পাওয়া যায়, মানে 76 বছরই ধরে রাখো, ঠিক আছে। ভারতের কোন রাজ্যে প্রাণবন্ত মন্দির উৎসব ত্রিশূর পুরম উদযাপিত হয়? এটা দেখো, এই ত্রিশূর পুরম তোমাদের ফেস্টিভ্যালটা এডিকুটির পরীক্ষাতেও এসছে, তো বলে দাও প্রত্যেকে, প্রত্যেকে বলো তাড়াতাড়ি। তোমরা চেষ্টাই করছো না, শুধু ভিডিও দেখে যাচ্ছ, নিজে থেকে অ্যান্সার করার চেষ্টা করো। এসএসসি জিডির ক্লাসগুলো ফলো করলে এনটিপিসিতে হেল্প পাবো, নিশ্চয়ই হেল্প পাবে, বাট এগেন যে পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ সেই পরীক্ষার প্রিভিয়াস ইয়ার অবশ্যই পড়বে। ওকে, চ্যাপ্টারগুলো তো মিল পেয়ে যাবে, but NTPC post previous year পড়লে তোমার একটা আইডিয়া হয়ে যাবে যে কোন টপিক থেকে প্রশ্নগুলো দিচ্ছে, তো সেইরকম সেই টপিকের উপর তোমাকে জোর দিতে হবে। বাট আরো পড়তে হবে এনটিপিসির জন্য, এটাও মাথা রাখবে, ঠিক আছে? কারণ এনটিপিসি সবথেকে বড় বা টাফেস্ট এক্সাম বলতে পারো, এমন প্রশ্ন দেবে তোমার মাথা ঘুরে পড়ে যাবে।
এখানে অ্যান্সার কি হয়েছে? কেরালা। তার সাথে মনে রাখবে ত্রিশুর পুরম, এটা প্রত্যেক বছর কেরালায় ত্রিশুর শহরে ভাদ্দাকুনাথন মন্দিরে উদযাপিত হয়। তিরুভাতারি উৎসব, এটাও তোমাদের কেরালা রাজ্যে পালিত হয়। তার সাথে মনে রাখবে মকর বিলাক্কু, এটা একটা বার্ষিক উৎসব যেটা কেরালার মকর সংক্রান্তিতে পালিত হয়। কালারি পায়াত্তু, এটা হচ্ছে একটা প্রাচীন মার্শাল আর্ট যা যোদ্ধাদের সামরিক প্রশিক্ষণের অংশ হিসাবে উপদ্বীপীয় ভারতে কেরালায় উদযাপিত হয়। তো কেরালাতে যে ফেস্টিভ্যাল গুলো পালিত হচ্ছে সেখান থেকে প্রশ্ন দিচ্ছে। এবার তোমাদের একটা ছোট্ট প্রমোশন, এটা হচ্ছে একটা ইংলিশ বই যেটা তোমাদের আগরওয়াল পাবলিকেশন থেকে তোমাদের পাবলিশ করেছে প্রমোশনের জন্য। তো এটা হচ্ছে জেনারেল ইংলিশের বই। তো তোমাদের দেখো ইংলিশ থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, তো ইংলিশের বই যারা প্রথম প্রিপারেশন শুরু করছো তারা এই বইটা বাই করতে পারো। ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখেছি অ্যামাজন থেকে, অথবা যে কোনো বইয়ের দোকানে এটা কিনতে পারো। এটা জেনারেল ইংলিশের মানে প্রত্যেকটা টপিক, যে যে টপিক থেকে তোমার বেসিক থেকে শুরু করে একদম আপডেট পর্যন্ত যে প্রশ্নগুলো আসে সব এখানে চ্যাপ্টার ওয়াইজ কমপ্লিট করা আছে। নাউন, প্রোনাউন, অ্যাডভার্ব, প্রিপোজিশন, এই সমস্ত টপিকগুলো কভার করানো আছে। তোমাদের টাইম, টেন্স, তোমাদের কন্ডিশনাল সেন্টেন্স, তারপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা তোমাদের সেটা হচ্ছে active voice, passive voice, okay, common error, যেখান থেকে প্রশ্ন আসেই আসে। তো প্রত্যেকটা ডাইরেক্ট স্পিচ, ইনডাইরেক্ট স্পিচ, এগুলো সব তোমাদের এই বইটাতে কভার করা আছে। সিনোনিমস, অ্যান্টোনিমস, ইডিয়াম ফ্রেজ, যে যে টপিক থেকে প্রশ্ন আসে। তো ইংলিশের জন্য যাদের কোনো বই দরকার তারা এই বইটা অবশ্যই তোমরা পাবলিশ কি বলবো দেখতে পারো, অবশ্যই রিভিউ দেখে নিতে পারো আমার এই ভিডিও ছাড়াও অবশ্যই। অ্যান্ড এখানে দেখো প্রচুর পরিমাণ তোমাদের প্র্যাকটিস কোশ্চেন্সও পেয়ে যাবে। তো ইংলিশের জন্য যাদের বই দরকার এই বইটাকে অবশ্যই একটু দেখতে পারো, ঠিক আছে। চলে আসি পরবর্তী প্রশ্ন। ভারত সরকারের 2023-24 সালের কেন্দ্রীয় বাজেটে উত্থাপিত আত্মনির্ভর ক্লিন প্ল্যান্ট প্রোগ্রামের মূল উদ্দেশ্য কি? ভারত সরকারের 2023-24 সালের কেন্দ্রীয় বাজেটে উত্থাপিত আত্মনির্ভর ক্লিন প্ল্যান্ট প্রোগ্রামের মূল উদ্দেশ্য হচ্ছে কি? তো বলে দাও এখানে কি অ্যান্সার হবে। তো এখানে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, রোগমুক্ত রোপণ সামগ্রীর উপলভ্যতা বাড়ানো। পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত কলামণ্ডলম গোপী বিশ্বব্যাপী কোন নৃত্যশৈলী হিসাবে মুখ্য হিসেবে স্বীকৃত? তো কে কোন ড্যান্স ফর্মের সাথে যুক্ত? স্টার মার্ক প্রশ্ন, স্ট্যাটিক জিকে থেকে প্রত্যেক পরীক্ষায় প্রশ্ন আসছে। তো এখানে প্রশ্ন জিজ্ঞেস করেছে যে কলামণ্ডলম গোপী বিশ্বব্যাপী তিনি কোন ড্যান্স ফর্মের সাথে স্বীকৃতি লাভ করেছেন বা কোন ড্যান্স ফর্মের সাথে তিনি যুক্ত। ওকে, SSC GD exam postpone হলো দাদা? না না, পোস্টপোন হয়নি, কোন নোটিশ তখনো পর্যন্ত দেয়নি কোথাও। এনটিপিসির জন্য বাংলা জিকে জিএস বই কোন বইটা পড়বো সেটা তো আমার জানা নেই, দেখতে হবে আমাকে, ঠিক আছে। স্যার আপনাদের পিডিএফ গুলো রেড কালার বোল্ড অন্য কালারে চেঞ্জ করবেন, প্রিন্ট করলে অবুঝা হয়ে যায়। এ রে, দেখতে হবে তাহলে, কারণ দেখো রেড কালার গুলো ওটা একটা কারণেই করা যায়, ওটাই তোমাকে মুখস্থ করতে হবে। প্রশ্ন ওটাই এসেছিল, সেটাকে আমি ওয়ান লাইনার হিসাবে সাজিয়ে দিয়েছি যাতে তোমাদের সুবিধা হয় যে প্রশ্ন ওয়ান লাইনার পড়লে কেন পড়লে, কোন টপিকটা কোনটা পরীক্ষায় ধরেছে, সেটার জন্য রেড কালার করে দেওয়া।
তো এখানে অ্যান্সার কি হয়েছে? কথাকলি। ঠিক আছে, এবার কথাকলির সাথে কে কে যুক্ত? মাদাভুর বাসুদেবন নায়ার, তার সাথে দেখো চেমনচেরি কুনহিরামন নায়ার, সদানাম পিভি বালাকৃষ্ণন, কুঞ্চ কুরুপ, তারপরে দেখো কলামন্ডলম রমনকুট্টি নায়ার, কলামন্ডলম কৃষ্ণন নায়ার, কলামন্ডলম ভাসু পিশারদি, কলামন্ডলম রাজন, এনারা সবাই কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। তো কালামন্ডল দিয়ে অনেকগুলো রয়েছে, এখানে কালামন্ডলম গোপী, ওকে, তো কালামন্ডলম থাকলে কথাকলি হওয়ার চান্স বেশি, বাট আন্দাজে করে দিও না, একটু মুখস্থ করবে। ওকে, এন্ড কালামন্ডলম গোপী, যেটা এই প্রশ্নের অ্যান্সার। আর মিলেনা সালভিনি, তিনিও কথাকলি ড্যান্স ফর্মের সাথে যুক্ত। ভারতের সবুজ বিপ্লবের প্রাথমিক লক্ষ্য কি ছিল? এই মোহিনীঅট্টম এন্ড কথাকলি ব্যক্তিদের মধ্যে গুলিয়ে যায়, সেটাই। অনেক নাম দেখো, তোমাদের যদি সিজিএল, সিএইচএসএল, এমটিএস, জিডি সবার প্রিভিয়াস ইয়ার যদি একসাথে তোমাকে নোট বানিয়ে দিতে, তুমি কোনোদিন মুখস্থ করতে পারবে না, এত নাম আছে। তার মধ্যে শুধু যেগুলো জিডির পরীক্ষা এসছে সেগুলোই শুধু তোমাদের করাচ্ছি, তাতেই মাথা ঘুরিয়ে যাচ্ছে, বুঝতে পারছো কত নাম। তো এখানে অ্যান্সার হচ্ছে কি, কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি, অপশন সি। আচ্ছা দেখো, এই যে রেড মার্ক গুলো দেওয়া রয়েছে, এই রেড মার্ক গুলো কারণ হচ্ছে যে পরীক্ষায় প্রশ্ন এইটা জিজ্ঞেস করেছিল, যেমন সবুজ বিপ্লব এটা খাদ্যশস্যের আমদানির উপর ভারতের নির্ভরতা কমাতে সহায়ক করেছিল। তো প্রশ্ন জিজ্ঞেস করলো কোনটা আমাদের আমদানিতে ভারতের নির্ভরতা কমাতে সহায়ক করেছিল, তো খাদ্যশস্য, সেই জন্য এগুলোকে রেড মার্ক করে দেওয়া। তো মুখস্থ করার সময় এইগুলোই তোমাকে মুখস্থ করতে হবে। সবুজ বিপ্লবকে কৃষি বিপ্লবও বলা যেতে পারে। ভারতের সবুজ বিপ্লবে উচ্চ ফলনশীল বৈচিত্র্য বা হাই ইয়েল্ডিং ভ্যারাইটি ধরনের বীজ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। সবুজ বিপ্লবের অন্যতম প্রভাব হলো কৃষিতে অতিরিক্ত পুঁজিকরণ। আর ভারতের সবুজ বিপ্লবের সময় ইন্টেন্সিভ এগ্রিকালচার ডিস্ট্রিক্ট প্রোগ্রামের প্রাথমিক উদ্দেশ্য হচ্ছে যে নির্দিষ্ট জেলায় কৃষি উৎপাদনশীলতা বৃদ্ধি করা। ঠিক আছে, পৃথিবীতে উপস্থিত জলের আনুমানিক কত শতাংশকে স্বাদু জল হিসাবে গণ্য করা হয়? এটা তো তোমাদের পারা উচিত, স্মার্ট স্টুডেন্ট তোমরা প্রত্যেকে বলো তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি। স্যার একদিন ম্যারাথনে কি ক্লাস নেবো বলো? দেখো আমি তোমাদের শিফট ওয়াইজ কমপ্লিট করে দিয়েছি A to Z with details, shortcut কোনো কিছু করি না যে শুধু এইটুকু পড়ে যাও কমন পেয়ে যাবে। আমি তোমাদের যা যা দরকার পরীক্ষার জন্য সেগুলো সব কভার করে দিয়েছি। 2022-এ যতগুলো শিফটে পরীক্ষা হয়েছিল, 24-এ যতগুলো শিফটে পরীক্ষা হয়েছিল, 25-এ যতগুলো শিফটে, তো পুরো যেটা পড়তে হবে অ্যাজ এ স্টুডেন্ট, ওকে, সব আমি কভার করিয়ে দিয়েছি। এরপরে তোমাদের আর একটা ক্লাস যেটা কি বলে দিল্লি পুলিশের যে প্রশ্নগুলো এসেছিল সেগুলোও করাচ্ছিলাম, 5-6টা ক্লাস মানে 500-600 কোশ্চেন সেখানেও করিয়েছি।
নোট অনেক তোমাদের দিই, তারপর যদি তোমরা কেউ পেড ব্যাচে থাকো, প্রত্যেকটা সাবজেক্টের চ্যাপ্টার ওয়াইজ আমি তোমাদের কভার করে দিয়েছি, মানে history, geography, constitution, economics, static GK. এরপর আর কিছু বাদ তো রাখি নাই। এবার ম্যারাথনে কি করাবো? ম্যারাথন দেখবে সেই চ্যানেলগুলোই পড়ায় তোমাদের, যারা কোনোদিন পড়ায়নি পরীক্ষার আগে করিয়ে দেয়। বলো তাড়াতাড়ি কি অ্যান্সার হবে এখানে, ফাঁকি দেওয়া যাবে না একদম। ওকে, 2.5%। তার সাথে মনে রাখবে পৃথিবীতে উপস্থিত মোট জলের আনুমানিক 2.5% হচ্ছে স্বাদু বা মিষ্টি জল, বাকি প্রায় 97.5% হচ্ছে লবণাক্ত বা মহাসাগর বা সমুদ্র। তাহলে বুঝতে পারছো আমরা যে জল খাই স্বাদু জল, সেটা মাত্র 2.5%। ওকে, আর সমুদ্র কত, মহাসমুদ্র যেগুলো রয়েছে বা মহাসাগর যেগুলো রয়েছে সেখানে 97.5%, মানে কত জল আছে। বিশ্বের মোট ভৌগোলিক অঞ্চলে 2.4% জুড়ে আমাদের ভারত অবস্থিত। আর বিশ্বের জল সম্পদে ভারতের অংশ হচ্ছে 4%, এটাও মাথায় রাখবে। আচ্ছা, এই জিনিসটা মানে বুঝতে পারছো, ভারতে যে টোটাল আমরা 140-41 কোটি লোক বসবাস করি, সেটা ওয়ার্ল্ডের টোটাল যে জায়গা তার মাত্র 2.4%, মানে আমাদের বিশ্ব কত বড় সেটা তোমাদের একটা আইডিয়া হচ্ছে এখান থেকে। কোন যৌগটি কফি এবং চায়ে ব্যাপক মাত্রায় পাওয়া যায় যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ প্রশমক হিসাবে কাজ করে? কোন যৌগটি কফি এবং চায়ে ব্যাপক মাত্রায় পাওয়া যায় যা অ্যান্টিঅক্সিডেন্ট এবং প্রদাহ প্রশমক হিসাবে কাজ করে? এখানে আমাদের অ্যান্সার রয়েছে ক্লোরোজেনিক্স। তো এগুলো একটু কঠিন প্রশ্ন জেনারেল সায়েন্সের, কারণ জেনারেল সায়েন্সের মাথা ছাতা নেই, কোথা থেকে দিয়ে দেয় প্রশ্ন। এর সাথে মনে রাখবে লিমোনিন, এটি হচ্ছে একটি রাসায়নিক পদার্থ যেটি লেবু জাতীয় ফলের খোসার মধ্যে পাওয়া যায়, যা পানীয় এবং চুইংগামের স্বাদ সৃষ্টিকারী হিসেবে ব্যবহৃত হয়। অ্যান্থোসায়ানিন মূলত লাল এবং বেগুনি রঙের ফল বা সবজিতে পাওয়া যায়। তার সাথে কারকিউমিন, এটা হলুদে পাওয়া যায়। ওকে, তো এইগুলো একটু মুখস্থ করে নেবে, যেগুলো এক্সট্রা ডিটেলসে তোমাদের করিয়ে দিচ্ছি। আর লাইকোপেন, এটা পাওয়া যায় টমেটোতে। জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2021 অনুসারে কোন রাজ্যে দারিদ্র জনসংখ্যার প্রভূত পরিমাণে হ্রাস পেয়েছে? তো এখানে তোমার অ্যান্সার হয়ে যাবে বিহার। ভারত সরকারের অর্থ মন্ত্রক কর্তৃক প্রকাশিত অর্থনৈতিক সমীক্ষা 2013-14 অনুসারে 2011-12 সালে ভারতে কেরালা রাজ্যে দারিদ্র্যের অনুপাত সবচেয়ে কম, আর দারিদ্র্য সবচেয়ে বেশি কোথায়? বিহারে। তার সাথে মনে রাখবে যে নীতি আয়োগও একটা ডাটা পাবলিশ করে, জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক বা national multi dimensional poverty index. এটা অনুসারে কেরালা রাজ্যে মোট যে জনসংখ্যা তার 1%-এরও কম লোক বহুমাত্রিক দারিদ্র্য রয়েছে, মানে 1%-এর থেকেও কম লোক গরিবী সীমার মধ্যে রয়েছে।
নীতি আয়োগের প্রথম বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2023 রিপোর্ট অনুসারে বিহার রাজ্য প্রথম স্থান অধিকার করেছে দারিদ্র্যের দিক থেকে। আর জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2021 অনুসারে তোমাদের যদি রাজ্যগুলোকে সাজাও, সবচেয়ে গরিব হচ্ছে বিহার, তার থেকে একটু বড় লোক উত্তরপ্রদেশ, তার থেকে একটু বড় লোক ঝাড়খণ্ড। আর জাতীয় বহুমাত্রিক দারিদ্র্য সূচক 2023 অনুসারে পুডুচেরি কেন্দ্রশাসিত অঞ্চলে দারিদ্র মানুষের শতকরা হার সবচেয়ে কম। রাজ্য জিজ্ঞেস করলে সবচেয়ে কম গরিব রয়েছে কেরালাতে, আর সবচেয়ে কম গরিব রয়েছে কেন্দ্রশাসিত অঞ্চলগুলোর মধ্যে পুডুচেরিতে। তো এই দুটো মিনিমাম তোমাকে মুখস্থ করতে হবে। 37তম ন্যাশনাল গেমস ইভেন্টে কে বছরের সেরা পুরুষ ক্রীড়াবিদ পুরস্কার জিতেছেন? তো বলো এখানে কি অ্যান্সার হবে, তাড়াতাড়ি। দেখো এখানে সব গল্প করতে চলে এসছে। স্যার আপনার ক্লাস করে অনেক উপকারিত স্যার, এবার 0.5 এ বাদ গেলাম। যা জি জি, এটা খুব বেশি কষ্টকর, 0.5 কষ্ট কষ্ট। এবার দাও, এবার তো হয়ে যাবে, ঠিক আছে, একদম মন খারাপ করবে না, কোনো না কোনো বছর হয়ে যাবে। দেখো তোমার তো 0.5 এ বাদ গেছো, আমার অনেক স্টুডেন্ট আছে এমন যারা মেডিকেলে বাদ পড়ে গেছে, কেউ মাঠে বাদ পড়ে গেছে, তাদের কত কষ্ট বলো তো। মানে তারা যদি মেডিকেল বা মাঠ ক্লিয়ার হয়ে যেত তারা আরামসে পাস করে, কারণ তাদের নাম্বার 126, 127, যেগুলো ভালো ভালো পোস্ট সেই পোস্টে পাওয়া স্টুডেন্ট আছে অনেক, তারা বাদ পড়ে গেছে মেডিকেলে বাদ, কারণ তোমাদের জিডিতে মেডিকেল সব থেকে টাফ হয়। ওকে, তো একদম মন খারাপ করবে না, আরো ভালো করে প্রিপারেশন নাও এবং আরেকটু বেশি নাম্বার পাওয়ার চেষ্টা করো। ওকে, তোমাদের ম্যাথ স্যার তো বহুকাল আগে ম্যাথ রিজনিং কমপ্লিট করে দিয়েছে, তো ওই প্লে লিস্টগুলো I hope তোমরা কমপ্লিট করে নিয়েছো ফাঁকি না দিয়ে। প্রপার প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিতে হবে, তবে গিয়ে পাস করবে, নাহলে আসছে বছর আবার হয়ে যাবে, ফাঁকি দেওয়া যাবে না একদম। পরবর্তী প্রশ্ন, 2024 সালের সেপ্টেম্বরে নিচের কে ভারতীয় বিমান বাহিনীর প্রধান হয়েছিলেন? তো এখানে অ্যান্সার হচ্ছে Air Chief Marshal AP Singh, option A হচ্ছে এখানে এটার সঠিক অ্যান্সার। নিম্নলিখিত কোন বাদ্যযন্ত্রটি ওস্তাদ আসাদ আলী খান বাজাতেন? ওকে, ওস্তাদ আসাদ আলী খান বাজাতেন কোন বাদ্যযন্ত্র? তো অ্যান্সার হয়ে যাচ্ছে রুদ্রবীণা। রুদ্রবীণা সবার প্রথম আসাদ আলী খান, এটা তো তুমি মুখস্থ করে নিলে, আগের বছরে এসেছিল, এবছরও রিপিট হচ্ছে। আর ওস্তাদ বাহাউদ্দিন মহিউদ্দিন। তার সাথে দেখো মোহন বীণার সাথে সম্পর্কিত হচ্ছে পণ্ডিত বিশ্বমোহন ভাট, পিয়ানোর সাথে যুক্ত হচ্ছেন ভি বালসারা এবং অনিল শ্রীনিবাস। এই অনিল শ্রীনিবাস এটা এই বছরে তোমাদের পরীক্ষায় রিপিট হয়েছে রিসেন্টলি, দিল্লি পুলিশ আর এমটিএস দুটোতেই, ঠিক আছে। লাস্ট প্রশ্নে চলে আসছি, ভারতীয় সংবিধান অনুসারে কে রাষ্ট্রপতির সম্মতির জন্য রাজ্য বিধানসভা দ্বারা পাশ করা একটি বিলকে সংরক্ষণ করতে পারেন? তো এই ক্ষমতা কার কাছে রয়েছে?
বলো বলো বলো, দাও তোমাদের কমেন্টগুলো দেখি, তাড়াতাড়ি অ্যান্সার করো। তো এখানে অ্যান্সার হয়ে যাচ্ছে অপশন ডি, রাজ্যপাল। আচ্ছা, রাজ্যপালের পূর্ব অনুমতি ছাড়া রাজ্য বিধানসভায় কোনো অর্থ বিল পেশ করা যায় না, এটা সবার প্রথম মনে রাখবে। একটি রাজ্যের বিধান পরিষদের 1/6 সদস্যকে মনোনীত করতে পারেন রাজ্যপাল। একটি রাজ্যের বিধানসভা ভেঙে দেওয়ার ক্ষমতা রয়েছে রাজ্যের রাজ্যপালের। ভারতীয় সংবিধান অনুযায়ী অনাস্থা প্রস্তাবের সময় ভোট দেওয়াটি রাজ্যপালের ক্ষমতাধীন নয়। অ্যান্ড সবাই লাস্টে মনে রাখবে, ভারতের কেন্দ্রশাসিত যে অঞ্চলগুলো রয়েছে তার প্রধান হন সেখানকার কেন্দ্রশাসিত অঞ্চলের লেফটেন্যান্ট গভর্নর যিনি থাকেন তিনি। ওকে, তো এই হচ্ছে 20 কোশ্চেন্স। আমাদের টার্গেট কত? আউট অফ 20 আমাদের 14টি প্রশ্ন সঠিক করতে হবে। তো 14+ যাদের আসছে তাদের প্রিপারেশন খুব ভালো। টার্গেট রাখো, দেখো 20-তে 20 কারো হয়নি কোনোদিন, আবার হবেও না, ঠিক আছে? তো 20-তে 20 টার্গেট করে কোনো লাভ নাই, তোমার নেগেটিভ বেশি হয়ে যাবে। টার্গেট রাখবে যে মিনিমাম 14টা প্রশ্ন তুমি সঠিক করে আসবে। ওকে, আর নেগেটিভ কম করার চেষ্টা করবে, আন্দাজে একদমই মারবে না। অ্যান্ড তাড়াতাড়ি লাইক করে দাও, চ্যানেল নতুন তাহলে সাবস্ক্রাইব করে নিও, পারলে শেয়ার করো। এবং এর আগের ক্লাসগুলো যারা দেখোনি, ভিডিও ডেসক্রিপশনে আমি প্লেলিস্টগুলো দিয়ে রেখেছি, প্লেলিস্টগুলো অবশ্যই কমপ্লিট করে পরীক্ষা দিতে যাবে, কারণ জিকের সিলেবাস একদম সমুদ্র, কোথা থেকে প্রশ্ন আসবে কেউ বলতে পারে না। তো যখনই যে কোনো প্রশ্ন পড়বে তার এক্সট্রা ডিটেলস যেগুলো দেওয়া আছে সেগুলো।